কুলে কুলে আমি উপরে আসছি তো।
হুম।
আসছি আসছি।
হুম।
জিন টিন কে আছে আসলে?
আল্লাহ তাআলা বলেন, আমি এবং মানুষ ইবাদত করছি শুধু আমার ইবাদতের জন্য। অর্থাৎ সৃষ্টি জীব একটা আমার আগে সৃষ্টি।
তাই নাকি?
আউযুবিল্লাহি মিনাশ
না, ওই আরো জনই কেরা এক কেরা জানি একজন গ্রুপ লিডার, ওরা ওই যে 20-30 জন একসাথে বানিয়ে নিয়ে গেছে। শাশুড়ি গেছালাম আর শ্বশুর গেছাল। তুমিও তো এই কামটা করার থাকো।
আমারও প্রত্যেক মাসে উমরার গ্রুপ যায়।
তোমার?
জি, এই মাসেও 16, 15 বা 16 তারিখে যাবো। গত মাসে গেছে 25 তারিখে, তার আগের মাসে গেছে 1 তারিখে। প্রত্যেক মাসে একটা করে যায়।
ও, ওখানে থেকে এক একজনের কাছ থেকে কত?
বাড়িতে আসছি, এই যে সব থালি টুকলা দই নিয়ে আসছে আসার সময়, এই যে মিষ্টি দই, টক দই, আপনার এই যে ভুজিয়া, মা খেজুর দিয়ে দিছে অনেকগুলা, এই যে সোন পাপড়ি দিয়ে দিছে। আসরে নামাজ পড়ে শুয়েছিলাম, সুপারি পান, একটু থালা বাসন ধুলাম, একটু যে ক্লিন করলাম, সন্ধ্যাবেলা একটু চা বসাইছি। এই যে আসরে নামাজ পড়ে শুয়ে উঠে মাগরিবের নামাজ পড়ে চা বসাইছি, একটু চা খাই। এই খেজুরটা না ভিতরে আলমন্ড ঢোকানো হয়েছে। এই অনেকগুলা তাল নিয়ে আসছি, এই যে দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, নয়টা। আগে পাঠানো হয়েছে চারটা। এই যে আরেকটা নিয়ে আসছি।